আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আঙ্কেলের বাসায় আসছি। আঙ্কেল অনেকদিন ধরে ভিডিও ছাড়ে না, অনেকদিন ধরে বাসা থেকে বের হয় না। দেখে আসি আঙ্কেলের কি অবস্থা, চলেন আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
এই তো ভালো। আপনার তো দেখতেছি অনেকদিন ধরে ভিডিও ছাড়েন না, বাসা থেকে বের হন না, কি হয়েছে আপনার?
আমার তো পায়ে যে সমস্যা অনেকেই জানে, তো আমি অনেক অসুস্থ আজকে প্রায় অনেক বছর ধরে অসুস্থ, পায়ে সমস্যা ব্যথা ছিল। তো এটা আজকে বাংলাদেশে আইসে আমি 3 মাস ধরে চিকিৎসা করতেছি। তো আমার 10 দিনের লেগা বেড রেস্টে দিছে, এই কারণে আমি এখন বাসাতে বাড়াইতেছি না, ভিডিও ভিডিও বানাইতে পারতেছি না। তো এই অবস্থা। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাই, যাতে ভিডিও বানাইতে পারি, তো আপনাদের মাঝে যাতে আবার আসতে পারি ফিরা। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
তো সবাই তো শুনলেন আঙ্কেল অনেক অসুস্থ, সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। তিনি যেহেতু আমাদের মধ্যে আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারে খুব শীঘ্রই, সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।